আমরা তো সবসময় একই মাছ একই মাংস খেয়ে থাকি, বাট রান্নার ধরনটা আলাদা হয়ে যায়। তাই আজকে একটু ভিন্নভাবেই গলদা চিংড়ি রান্না করে আপনাদের সাথে দেখাবো। বাট খেতে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখতে যতটা লোভনীয় খেতেও হয়েছিল অসাধারণ। আজকে কিভাবে আমি এই গলদা চিংড়িটা রান্না করলাম সেই সিম্পল রেসিপিটাই শেয়ার করব। আমি এখানে এটা নদীর গলদা চিংড়ি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। সুন্দর করে কেটে ক্লিন করে একটু হলুদ, লবণ, একটু আদা রসুন বাটা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। সেটা দেখালাম না, মেরিনেটটা সবাই করতে পারেন, কারণ ভিডিওটা লং হয়ে যায়। আর আমি মাথা থেকে পুরা ব্রেনটা আর কি মগজটা ফেলে দিয়েছি, কারণ সেটা প্রচুর কোলেস্টেরল থাকে। আপনারা যারা পছন্দ করেন, আমিও পছন্দ করি, খেতে তো মজাই লাগে, বাট অসুস্থ হওয়া যাবে না। তাই আমি সুন্দরভাবে একেবারে মগজটা ক্লিন করে নিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে মাছটা একটু হালকা করে ভেজে নেব। এটা কড়া ভাজা দিতে যাব না, কড়া ভাজা দিলে মাছটা শক্ত হয়ে যাবে। এই তো এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নিচ্ছি। দেখতেই পারতেছেন একটু হালকা ভাজা হয়েছে এপিট উপিট করে। সেই তেলে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখন একটু উল্টে পাল্টিয়ে পেঁয়াজটা একটু ফ্রাই করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। অ্যাকচুয়ালি আপনারা বলতে পারেন, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেটা বলতেছিলাম কালো জিরে কেন দেই, কালো জিরে আমার খুবই ভালো লাগে, প্লাস এটা হচ্ছে মহা ওষুধ। আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর রোগ ছাড়া যত রোগ আছে তার মহা ওষুধ হলো কালো জিরে। তাই যার এটা কোনো প্রবলেম নাই সে অবশ্যই একটু রান্নার ভিতরে খেতে পারেন। আর দিয়ে দিলাম বেশ কিছুটুক আদা রসুন বাটা পরিমাণ মতো। আমি প্রতিটা রান্নাই চেষ্টা করি একটু কালো জিরা দেবার, কারণ আমার কাছে খেতেও ভালো লাগে আর আমি খাই মহা ওষুধ হিসাবে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া পরিমাণ মতো। এখন একটু ভালোভাবে মশলাটা আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি সবসময়ই মশলা খুব ভালোভাবে একটু ভুনিয়ে নেবার চেষ্টা করি। দেখুন একেবারে ভালো করে ভুনানো হয়ে গেছে। এখন একটু গরম পানি দিয়ে দিলাম, আবারও ভালো করে যাতে মশলাটা আবার একটু ভুনিয়ে নিতে পারি।
এই তো অনেকক্ষণ একটু জাল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি সামান্য একটু টমেটো কেচাপ। আমি এখানে কাঁচা টমেটোটা দিতে পারতাম, বাট আমি সেটা দেইনি। আমি একটু কেচাপ অ্যাড করেছি, একটু স্বাদ ভিন্ন হবে। আর দিয়ে দিলাম সামান্য একটু শাহি গরম মশলা। আর দিয়ে দিচ্ছি কোকোনাট ক্রিম পাউডার। আপনারা ফ্রেশ নারকেলের দুধও দিতে পারেন বা নারকেল বেটেও দিতে পারেন, বাট আমার কাছে কোকোনাট ক্রিম পাউডারটা খুবই ভালো লাগে। এটা থাইল্যান্ডই, এটা হয়তো বাংলাদেশেও এখন পাওয়া যেতে পারে। এখন ভালো করে আবার ভুনিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। এখন আবার একটু পানি অ্যাড করে দিলাম। যখন মশলাটা খুব ভালোভাবে ভুনানো হয়ে যাবে, তেল উঠে যাবে, তারপর আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করবেন। এখন দিয়ে দিলাম একটু কোকোনাট সুগার। আপনারা, আমি নারকেলের চিনি দিয়েছি, আপনারা নর্মাল চিনিও দিতে পারেন, বাট অবশ্যই একটু চিনি দেবেন। যেহেতু আমি নারকেলের দুধ ইউজ করেছি, একটু চিনি দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন আবার একটু উল্টিয়ে দিচ্ছি কিছুক্ষণ কুক করে নেবার পরে। আর এই মাছগুলো অনেক বড় বড়, বাট ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এগুলি পদ্মা নদীর গলদা চিংড়ি, খেতে অসাধারণ মজা হয়। এই তো দেখুন একেবারে উপরে তেল উঠে গেছে। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই তো হয়ে গেছে আমার ভিন্ন স্বাদের চিংড়ি ভুনা, গলদা চিংড়ি ভুনা নারিকেলের দুধ দিয়ে। আর এটা খেতেও অসাধারণ, মাঝে মাঝে একটু ভিন্ন ট্রাই করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর এটা ভাতের সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথেই খেতে বেশ লাগবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। আমি আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।